হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গাইস, আমি কিন্তু সবার মতো তেমন একটা মাছ মাংস তেমন একটা পছন্দ করি না, খুবই কম মাছ খাই আর মাংস আমার তেমন ভালো লাগে না। যদি একদম ভাজা ভুনা হয় মাছ মাংস তাহলে একটু খেতে পছন্দ করি। তবে সবজি যদি আপনি আমাকে প্রত্যেক বেলা খেতে বলেন আমি খুব মজা করে খাবো। এই যে কালকে যেমন লাউ পাতার দিয়ে আলু দিয়ে হচ্ছে শুটকি দিয়ে, ছুরি শুটকি দিয়ে আমি হচ্ছে চাপা না হচ্ছে শুটকির শিরা তৈরি করেছি, আর 2 প্লেট আমি ভাত ছাড়াই খেয়েছি, কারণ আমার শাক খেতে খুবই মজা লাগে আর এগুলি খুব ভালো। আপনি শাকসবজি প্রত্যেক দিন খেতে পারবেন, কিন্তু মাছ মাংস আপনাকে যদি প্রত্যেক দিন খেতে বলা হয় একদম ভালো লাগে না। আলুর ভর্তা, ডাল এইসব খাবার কিন্তু খেতে ভালো। বাই the by, কথা বলতে বলতে কিন্তু আমি আমার পেঁয়াজ রসুন তেলের মধ্যে হালকা ফ্রাই করে তারপর হচ্ছে এটাকে গুঁড়ো শুটকি বলে, কেচকি না মলা ছোট ছোট মাছগুলি যে সেই শুটকিটাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ঝাল ঝাল করে সবজি পাতুরি করব। এটা দিয়ে যা মজা করে আমি ভাত, রুটি, মুড়ি যা বলেন সব কিছুর সাথে আমি খুব মজা করে খাই, আমি এমনটাই। তবে ভাতের চেয়েও বেশি আমি মুড়ি দিয়ে যে কোনো জিনিস খেতে পছন্দ করি। এটা আমার ফ্যামিলির সবাই জানে। আমি যখন ইংল্যান্ডে প্রথম আসি তখন আমার ফ্যামিলি আমাকে বলতো যে তুই ওইখানে গিয়ে মুড়ি পাবি কোথায়, তুই তো মুড়ি ছাড়া কিছুই বুঝিস না, সবকিছুর সাথে মুড়ি খাচ্ছ। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, এখানে কিন্তু আমি মুড়ি কেন, আমি বাংলাদেশের সবকিছু পাই, আরো বেশি বেশি অন্যান্য দেশের জিনিসগুলিও পাই। আমি মাঝে মধ্যে আমার আম্মাকে ফোন দিয়ে দেখাই, দেখো এখানে সবকিছু পাওয়া যায়, আমার কোনো চিন্তাই নেই, শুধু ফ্যামিলির জন্য খারাপ লাগে। তারপরে এটা হচ্ছে আমার গাছের একদম ফ্রেশ টমেটো। শুটকির তরকারিতে আপনি খুব কম হচ্ছে আদা রসুন দিবেন যদি শুটকির স্মেলটা ভালো পেতে চান। তা আমার যখন শুটকিটা একটু সেদ্ধ হয়ে গিয়েছে, ভুনো ভুনো হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি কাঁচা টমেটো দিচ্ছি। আর এই কাঁচা টমেটোগুলি হচ্ছে একদম ঝালের মাঝে হালকা একটু টকটক লাগবে, খেতে দারুণ মজা লাগবে। এই ধরনের সবজি খেতে কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন তো আমাকে। অনেক ধরনের সবজিগুলি এখন হচ্ছে ঢেলে দিব। তার মাঝে আপনাদেরকে বলে দিব আমার আগের ভিডিওতে যারা কমেন্টস করেছে, চলুন নাড়তে নাড়তে দেখে নেই। তাহমিনাস ডিজিটাল ওয়ার্ল্ড কমেন্ট করেছে ইউকে থেকে, বাংলাদেশ থেকে কমেন্ট করেছে রুমাস ব্লগ, এবং যে সবসময় আমার ভিডিওতে কমেন্টস করে চিটাগাঙ্গে রান্না ও বিনোদন। Thank you so much আপনাদেরকে আমার ভিডিও সবসময় দেখার জন্য এবং আমাকে কমেন্টস করার জন্য। তারপর আমি রান্নাটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন, যখন সবজিগুলো একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন এখন কিন্তু পাতিলে এগুলি আস্তে আস্তে এঁটে যাচ্ছে। প্রথম যখন আমি সবজিগুলি পাতিলে দিই তখন কিন্তু পাতিল একদম টইটম্বর ছিল। এই সবজিটা খেতে বিশ্বাস করবেন না, আমাকে যদি প্রত্যেক দিন এরকম ধরনের সবজি খেতে দিত আমি খুবই খুশি। আমার মাছ মাংস আর কোনো কিছু লাগবে না। আমি এই ধরনের সবজিগুলি খেতে আমি জানি না কেন এত বেশি পছন্দ করি। যখন ছোট ছিলাম তখন ভুনো ভুনো কোনো কোনো খাবার খেতে আমার খুব বেশি ভালো লাগতো। আর বয়সের সাথে সাথে এখন সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এখন সবজি খেতে এত বেশি পছন্দ করি। বেগুনটা আমি পরে দিয়েছি কেন? কারণ বেগুন খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, এজন্য যাতে করে বেগুন সেদ্ধ হলেও একটু বোঝা যায়। সেই সবজি রূপে রাখার জন্যে যখন দেখলাম যে আলু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর গাজর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমি চিন্তা করলাম তবে শাকগুলো আগে দেওয়া ঠিক হয়নি, কারণ শাক একদম মিশে সব শেষ। তারপর হচ্ছে চায়না পটলগুলি তো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বেগুন দিয়ে আমি কিন্তু এই রান্নাটাতে কোনো ধরনের পানি ইউজ করি না, জাস্ট মিডিয়াম আঁচে এটা আমি রান্না করি, কোনো পানি দিব না। সবজি থেকে যে পানি বেরোবে, লবণ চেক করে দেখলাম কিছুটা লবণ দেওয়ার প্রয়োজন রয়েছে, তাই লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন সবজির ভেতর থেকে পর্যাপ্ত পানি বের হয়েছে। এখন চুলাকে হাই হিটে রেখে এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করতে হবে। আমি এখানে অনেকগুলো কাঁচামরিচও দিয়ে দিয়েছি যেন ঝালটা ভালো করে বের হয়, কারণ ভাতের সাথে এই শুটকির তরকারিটা খেতে যে যা ইয়াম্মি লাগে আমার কাছে। যদি একটু কাঁচামরিচের ঝাল হয়, ঘ্রাণ, তা তো আরো ভালো হবে। দেখুন বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাকে ফলো দিয়ে রাখবেন, শেয়ার।